আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, পুষ্টি নিবেদিত আমাদের দীপ্ত টিভির প্রোগ্রামে যারা শরিক হয়েছেন, আমার সাথে যারা আছেন, যে যেখান থেকে ইফতারের পূর্ব মুহূর্তে আমাদেরকে দেখছেন, সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের নেই আজকেও আপনাদেরকে নিয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব, কারণ এই সময় দোয়া কবুল হওয়ার সময়। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। মালিক আল্লাহ, আমার সঙ্গে যারা এই মুহূর্তে আল্লাহ ইফতার ইফতারের পূর্ব মুহূর্তে পৃথিবীর যে যেখান থেকে হাত তুলেছে, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। এক এক করে দিনগুলো চলে যাইতেছে, আল্লাহ জানি না আমাদের আল্লাহ আমাদের গুনাহকে মাফ করাতে পেরেছে কিনা। ওগো মাওলা, তুমি আমাদেরকে তোমার রহমান নামের খাতিরে মাফ করে দাও। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেদিন মৃত্যু চলে আসবে কঠিন মুহূর্তে, আমাদের প্রত্যেকের জবানে পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।